আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্রেড দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরির রেসিপি। এই নাস্তাটি বানানো খুবই সহজ। হাতের কাছে দুইটি ব্রেড থাকলেই কিন্তু ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু সকালে কিংবা বিকেলে চায়ের সাথেও এই নাস্তাটি খেতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। একটু বেশি পরিমাণে বানিয়ে তারপরে আপনারা চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে করে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা ব্রেড নিয়েছি। আপনারা একটু পরিমাণে বেশি বানাতে চাইলে এখানে ব্রেডের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আমি গ্রেটের সাহায্যে একটা সিদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নিচ্ছি। আমি ডিমটাকে আগেই কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম। গ্রেটারের ছোট অংশটা দিয়ে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি মিডিয়াম সাইজের একটি সিদ্ধ আলু নিয়ে আলুটাকেও সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা ব্রেড নিয়ে ব্রেডটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি দুইটা ব্রেডই এভাবে কেটে নেব। তো ব্রেড দুটো কেটে নেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে ব্রেড দুটোকে হাতের সাহায্যেও ছিঁড়ে নিতে পারেন। তো আমি দুইটা ব্রেডই কেটে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মিহি করে কুচি করে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে ছোট সাইজের একটা রসুন কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে এটাকে আমি একটি ডোয়ের মতো করে তৈরি করে নেব। জাস্ট আলতো হাতে মেখে নিলেই কিন্তু এটা একটা ডোয়ে পরিণত হবে। এখন এরকম শুকনো শুকনো দেখানো গেলেও কিন্তু এটা আস্তে আস্তে হাত দিয়ে মাখতে মাখতে একটা পর্যায়ে একটা ডো তৈরি হয়ে গেছে। তো এখন আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচির মতো নিয়ে আমি যে নাস্তাটা বানাবো সেরকম শেপ দিয়ে নিচ্ছি। আমি এরকমের ডিমের চপের মতো করে শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। নাস্তাটি একটু বেশি পরিমাণে বানিয়ে এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। পুরো মাস জুড়ে খেতে পারবেন। সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এখন নাস্তাটাকে কোট করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে এখন আমি একটি কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে, আর এটা কিন্তু এভাবেই করে তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে একটা ডিমও নিতে পারেন। তো এখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণের মাঝে এখান থেকে রেডি করে রাখা একটা নাস্তা নিয়ে এভাবে গড়িয়ে নিচ্ছি। এভাবে গড়িয়ে আমি এখন এখানে পাউরুটি গুঁড়া করে নিয়েছি, আমি ব্রেড গামস তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টোস্টের গুঁড়া দিয়েও এভাবে কোট করে নিতে পারেন। এবার আমি আলতো হাতে এটাকে এভাবে গড়িয়ে তারপরে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে জাস্ট এভাবে কোট করে নিচ্ছি। বাকি সবগুলো নাস্তাও কিন্তু আমি একইভাবে রেডি করে নেব। প্রথমে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণের মাঝে দিয়ে এভাবে গড়িয়ে তারপরে আবারও ব্রেড গামসের মাঝে দিয়ে এভাবে কোট করে নেব। সবগুলো নাস্তাই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তো একইভাবে নাস্তাগুলো রেডি করে নিয়েছি আর সবগুলো নাস্তাই আমার রেডি করা হয়ে গেছে। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে পুরোপুরি গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাস্তাগুলোকে প্রথমে একটা সাইড যখন সুন্দরভাবে মানে কিছুটা ভাজা হয়ে যাবে এরপরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। আমি কিন্তু একটি শাসলিকের কাঠির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। একটা বিষয় খেয়াল রাখবেন, তেলটা যাতে ভালোভাবে গরম হয়। তেলটা যদি কম গরম হয় তবে দেখা যাবে নাস্তাটা তেলের মাঝে দেওয়ার পরে খুলে যেতে পারে, অথবা আপনি যে ব্রেড গামসটা কোট করেছেন এটাও খুলে যেতে পারে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে যখন সুন্দর একটি কালার চলে এসেছে এ পর্যায়ে তেল থেকে তুলে নিচ্ছি। এরকম যখন ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে এ পর্যায়ে তেল থেকে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। চাইলে কিন্তু ঝটপট খুবই কম খরচে বাসায় আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। অল্প সময় অল্প উপকরণে ঝটপট এই নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও অসম্ভব মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।